হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই অনেক ভালো। Ebrahim365 YouTube channel পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সাথে আছেন আমি ইব্রাহিম হোসেন মুজিব। তো বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আজকে যে বিষয়টা আপনাদেরকে দেখাবো সেটা অবশ্যই আপনারা আমার থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আজকে কি নিয়ে কথা বলবো। তো বন্ধুরা, এর আগে আমাদের ইউটিউব চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে astropay wallet, astropay reseller সম্পর্কে সবকিছু নিয়ে কিন্তু আমাদের A to Z আমাদের ইউটিউব চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, কিভাবে অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে ভেরিফাইড করা পর্যন্ত এবং A to Z অনেকগুলো ভিডিও দেওয়া আছে। দয়া করে আপনারা সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন এবং সেখান থেকে আপনারা হচ্ছে astropay ওয়ালেট অ্যাকাউন্ট খুলে নিতে পারেন। তো বন্ধুরা, এখন হচ্ছে ইদানিং astropay তে অনেক প্রবলেম করতেছে, অনেক সমস্যা করতেছে। সেটা হচ্ছে আপনাদের ওয়ালেটগুলো তারা হচ্ছে রেস্ট্রিক্টেড, ক্লোজ, বিভিন্ন ধরনের সমস্যা তারা করে দিচ্ছে এবং হচ্ছে আপনার ওয়ালেট নতুন করে ভেরিফাইড চাচ্ছে। তো এইগুলো আসলে কোনো ইস্যু না, এগুলো হচ্ছে সহজ সহজ বিষয়। তো বন্ধুরা, আপনারা যখন আপনাদের ওয়ালেটে প্রবলেম হবে তখন হচ্ছে আপনারা নতুন করে ভেরিফাইড করে নেবেন, বা আপনাদের যদি কোনো প্রবলেম হয় ওয়ালেটের মধ্যে তখন হচ্ছে আপনারা লাইভ চ্যাট করে বা তাদের ইমেইলের মাধ্যমে তাদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা হচ্ছে আপনাদের ওয়ালেটগুলো ঠিক করে নেবেন। যেমন বন্ধুরা, এখানে দেখেন আমার যে ওয়ালেটটা এখানে দেখাচ্ছে সেটা কিন্তু রেস্ট্রিক্টেড করে দিছে। তো বন্ধুরা, এটা হচ্ছে আমরা কিভাবে ঠিক করব। তো আপনার কিন্তু অনেক ধরনের প্রবলেম হতে পারে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এখান থেকে হচ্ছে আমাকে প্রথমে একটা জিমেইল হচ্ছে সেট করতে হবে। তো আমি হচ্ছে প্রথমে হচ্ছে আমার astropay তে হচ্ছে একটা জিমেইল সেট করব। জিমেইল সেট করার জন্য প্রথমে এই যে ভেরিফাই ইমেইল, তো এখান থেকে হচ্ছে আমরা একটা ইমেইল দিব। দেওয়ার পরে এখান থেকে সেন্ড অপশানে ক্লিক করব। তো সেন্ড অপশানে ক্লিক করার পরে দেখেন এখানে আমার ইমেইলে কিন্তু একটা কোড চলে যাবে। একটু রিফ্রেশ করি, এই যে দেখেন এখান থেকে হচ্ছে আমরা কনফার্ম ইমেইলের উপরে ক্লিক করব। তো কনফার্ম ইমেইলের উপরে ক্লিক করার পরে দেখেন আমার এই যে মেইলটা কিন্তু এখানে কনফার্ম করা হয়ে গেছে। এখন যদি আমরা এটাকে যদি একটু রিফ্রেশ দেই তাহলে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা যদি আমরা নতুন করে ঢুকি দেখেন তো বন্ধুরা এখানে দেখেন আমার মেলটা কিন্তু তারা নিয়ে নিছে। এখন হচ্ছে আমরা যেটি করব, আমরা হচ্ছে যে ভ্যালিডেট your identity এটার উপরে ক্লিক করব। তো এটার উপরে ক্লিক করার পরে এই যে দেখেন ভ্যালিডেট, এটার উপরে ক্লিক করলাম। তো এটার উপরে ক্লিক করার পরে দেখেন বন্ধুরা এখান থেকে হচ্ছে চুজ ডকুমেন্টস, এটার উপরে ক্লিক করব। তো এটার উপরে ক্লিক করার পরে দেখেন ন্যাশনাল আইডি কার্ডে ক্লিক করব। তো বন্ধুরা দেখেন এখানে কিন্তু আমাদের অপশন কিন্তু আসতেছে না। তো আমরা হচ্ছে এখান থেকে এটাকে কাট করে দিলাম। দেওয়ার পরে আমরা আমাদের অ্যাকাউন্টে ঢুকবো। অ্যাকাউন্টে ঢোকার পরে এই যে দেখেন একটু লোড নিচ্ছে বন্ধুরা, আমি একটু নতুন করে ঢুকি, একটু লোড নিচ্ছে।
তো বন্ধুরা এখান থেকে দেখেন এই যে কমপ্লিট নাও এর উপরে যদি ক্লিক করি তাহলে দেখেন ভ্যালিডেট your identity, এখান থেকে আমরা ভ্যালিডেটের উপরে ক্লিক করব। তো ক্লিক করার পরে দেখেন এখান থেকে হচ্ছে আমরা চুজ ডকুমেন্টস এটার উপরে ক্লিক করব। করার পরে এখান থেকে ন্যাশনাল এইখানে ক্লিক করব। করার পরে এই যে দেখেন আমাদের কিন্তু ওই অপশনগুলো কিন্তু আসতেছে না। তো এটা হচ্ছে astropay হচ্ছে আপনার যে সার্ভার প্রবলেম, এটা কিন্তু প্রত্যেকের কিন্তু এই সমস্যা হতে পারে। তো আমি যদি এইখানে যাই, এখানে যাওয়ার পরে কমপ্লিট your profile এটার উপরে যদি ক্লিক করি, এই যে ভ্যালিডেট your identity, এখানে যদি ভ্যালিডেট your, এখানে কিন্তু কোনো রকম কোনো অপশন কিন্তু আমি পাচ্ছি না। আমি যদি পাসপোর্টে ক্লিক করি তাহলে দেখেন তাও কিন্তু এখান থেকে কোনো অপশন কিন্তু এখানে আসতেছে না, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভেরিফাইড করার ট্রাই করলাম, আমার ইমেলটা শুধুমাত্র ভেরিফাইড হইলো কিন্তু আমার ডকুমেন্টসটা কিন্তু ভেরিফাইড হইলো না, কিন্তু এই অ্যাকাউন্টটা কিন্তু আগে ফুলি ভেরিফাইড ছিল। এখন কথা হচ্ছে যে আপনারা কিভাবে এটাতে কাজ করবেন। তো বন্ধুরা এখানে হচ্ছে আমাদের কাছে astropay reseller আছে, আপনারা চাইলে আমাদের থেকে হচ্ছে ইউএসডি ডলার কিনতে পারবেন এবং আমাদের কাছে সেল করতে পারবেন হাজার হাজার ডলার। সেটার জন্য আমাদের ভিডিও ডিসক্রিপশন থেকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা হচ্ছে আমাদের টেলিগ্রামে আপনারা SMS করে মিনিমাম $20 থেকে শুরু করে হাজার হাজার ডলার কিনতে পারবেন এবং আমাদের কাছে সেল করতে পারবেন। তো বন্ধুরা এটা হচ্ছে astropay হচ্ছে সমস্যা, এটা নিয়ে ঘাবড়ানো কিছু নাই, এটা আবার ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা এখানে হচ্ছে আমি যে astropay reseller আছে সেটা একটু আপনাদেরকে দেখ। তো বন্ধুরা এটা হচ্ছে মূলত astropay reseller প্যানেল। এখান থেকে হচ্ছে আমরা লগ ইন অপশনে ক্লিক করব। তো লগ ইন অপশনে ক্লিক করার পরে এখানে গুগল অথেন্টিকেটর যে কোডটা আছে সেই কোডটা হচ্ছে এখানে দিব 775 590। তো দেওয়ার পরে এখান থেকে কনফার্মের উপরে ক্লিক। তো বন্ধুরা এখানে দেখেন আমাদের এখানে কিন্তু $21,800 বর্তমানে এখানে আছে। আমরা চাইলে এখান থেকে হচ্ছে সেন্ড মানি করতে পারবো, ভাউচার বানাই দিতে পারবো, ক্যাশ ইন করতে পারবো, সবকিছু কিন্তু এখানে আমরা কিন্তু আমাদের যে রিসেলার অ্যাকাউন্ট আছে সেটা দিয়ে কিন্তু করতে পারবো। তো এখানে হচ্ছে আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন যে ভাই তাহলে আমাদের ওয়ালেট নাই, আমরা কিভাবে যে কোনো সিস্টেমে হচ্ছে ডিপোজিট করব। হ্যাঁ বন্ধুরা, আমার থেকে যে ভাউচারগুলো নিবেন বা ব্যালেন্স নিতে পারবেন না, কারণ ব্যালেন্স আপনার ওয়ালেট যদি ঠিক না থাকে তাহলে আপনি ব্যালেন্স নিতে পারবেন না। আর যদি আপনার ওয়ালেট যদি ফুলি ভেরিফাইড এবং ঠিক থাকে এবং আমার থেকে যে ভাউচারগুলো নেবেন সেটা আপনি যে কোনো পৃথিবীর যে কোনো জায়গাতে আপনি হচ্ছে যে কোনো অ্যাকাউন্টে আপনি হচ্ছে ডিপোজিট করতে পারবেন কোনো রকম কোনো সমস্যা ছাড়াই। এবং আপনারা যদি ডিপোজিট করতে না পারেন তাহলে আমাদেরকে আপনারা আবার সেই ভাউচার ব্যাক করে টাকা নিতে পারবেন। আর আপনারা ব্যাক করা তো দূরের কথা, আপনারা হচ্ছে 1000% আপনারা হচ্ছে ডিপোজিট করতে পারবেন যে কোনো ওয়ালেটে। তো বন্ধুরা, অবশ্যই আপনার astropay বাইসেল করার জন্য অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশন থেকে আমাকে হোয়াটসঅ্যাপে অথবা টেলিগ্রামে SMS করে আপনারা হচ্ছে ইউএসডি বাইসেল করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, তার সাথে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন।